মহাব্বত কি আমরা জানতে শুরু করেছি ঠিক কিনা কথা জোরে বলেন আমার নবীর শানে সেটা ভারত হোক সেটা আমেরিকা হোক সেটা ইসরাইল হোক সেটা বিশ্বের যে কোনো পরাশক্তি হোক যেখান থেকেই আমার নবীর শানে গুস্তাগি হবে আমরা এই সুন্নি জামাতের পক্ষ থেকে জামেয়ার ময়দান থেকে একসাথে আওয়াজ দেব তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নিলে আমরা প্রতিবাদ করতে বড়ার ভাঙতে বাধ্য হব ঠিক কিনা কথা আমরা বাংলাদেশে বাংলাদেশের মানুষ আল্লাহমা সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি রহমতুল্লাহ চেতনা ধারণ করি আমরা জামে আহমদিয়া সন্নিয়া আলিয়া দেখেছি এই ময় এই ধারা আল্লামা শ্রী কুটি রহমতুল্লাহ আলাই বানিয়েছেন একমাত্র ইস্কের আসুল নবীজির মোহাব্বতকে প্রতিষ্ঠিত করার জন্য কারণ নবীর প্রেম হচ্ছে ইমানের মূল নবীজির মোহাব্বত হচ্ছে ইমানের মূল ঠিক কিনা কথা বলেন বাবারা আমার ওই ভারতে মুম্বাইয়ের দিকে মুম্বাইয়ের দিকে যখন দলে দলে লক্ষ লক্ষ মুসলমান যাচ্ছে তখন একজন মিডিয়া ব্যক্তিত্ব এক ব্যক্তিকে প্রশ্ন করছে ভাই আপকা কারোবার কেসে চল রাহা হে আপ সব তো মুম্বাই মে যা রাহা হে আপকা সংসার কেসে চল রাহা হে আপকা বিজনেস কেসে চল রাহা হে ওই ব্যক্তির কথা শুনে আমার কলিজা তর তর করে কেঁপেছে চোখের পানি আসতে বাধ্য হয়েছে ওই ব্যক্তি છે ભાઈ نبی કે આગે કોઈ کاروبار نہیں ہے نبی કે આગે કોઈ સંસાર نہیں ہے કોઈ બચ્ચા નહીં હૈ કોઈ બીવી નહીં હૈ કોઈ બાપ નહીં હૈ કોઈ બેટા નહીં હૈ હમ نبی કો જાન સે ભી જ્યાદા મુહબ્બત કરતે હૈ ઓઈ ભાઈઓ સતે আমরা ওই ভাইয়ের কথার সাথে কোরআনুল করিমের আয়াতের মিল পাই

ছেয়ে ব্যবসার ব্যাংকের টাকার টাকারছে নিজের সুন্দর বাড়ির ছে আল্লাহ এবং রসুলকে ভালোবাসতে পারবে না তুমি আজাবের জন্য প্রস্তুত থাকো তার মানে নিশ্চিতভাবে বলা যায় আমার নবীকে আমরা বাবা মার ছেয়ে বেশি মহাব্বত করি আমরা সন্তানের ছেয়ে বেশি মহব্বত করি আমরা ভাইয়ের ছেয়ে বেশি মহাব্বত করি আমরা দিদির ছেয়ে বেশি মহাব্বত করি আমরা ব্যবসা নিজের বাড়ি নিজের জমানো টাকা সব কিছুর ছেয়ে বেশি মহাব্বত করি যদি প্রশ্ন করেন এই मोहब्बत শিখলেন কোথ থেকে এই मोहब्बत মজবুত করলেন কিভাবে উত্তর অবশ্যই দিতে হবে যেদিন থেকে এই বাংলাদেশে আল্লামা সাইয়েদ আহমদ সাริ কুতি রহমাতুল্লাহ আলাইহ কদম পড়েছে সেদিন থেকে বাংলাদেশের মানুষ ইসকে সুলকে শিখতে শুরু করেছে ঠিক কি এর আগে ইন্নাল্লাহা ওয়া मलाइकाতুহু ইয়ুসাল্লুনা আলা নবি চলেছে কি কিন্তু দর শরীফ আওয়াজ বের হয় নাই তার মানে আজ আমি আপনাদেরকে একটি কথা নিশ্চিত করে বলতে চাই যারা আমাদের এই জুলুসকে নিয়ে কটাক্ষ করে যারা আমাদের এই বিভিন্ন প্রোগ্রাম নিয়ে কথা বলতে চায় তারা দেখুক আজ বাংলাদেশে সর্বপ্রথম ভারতের বিরুদ্ধে ওই পুরোহিতের বিরুদ্ধে আওয়াজ উঠছে জামে আর ময়দান থেকে কথা বলেন ঠিক না। আমরা প্রতিবাদ করছি প্রতিবাদ করতে যাচ্ছি প্রতিবাদ করতে থাকব আমার নবীর শানে গুস্তাগি হলে তার সাজা হবে মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু তার জন্য মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো শাস্তি হতে পারে না আর কোনো শাস্তি হতে পারে না কারণ আমার নবীর ব্যাপারে বিশ্বের একশো তিহাত্তর জন বিধর্মী মনীষী আমার নবীর ব্যাপারে বলতে বলতে বাধ্য হয়েছেন আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ কোনো জাত কোনো বাবা কোনো নবী কোন কোনো সন্তান কোনো স্বামী কোনো রিফর্মার কোনো ব্যক্তিত্ব এই পৃথিবীতে কখনো আসেনি আসবে না আমার নবী এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ কথা বলে যাই যে আমার নবী জিখে আল্লাহ শুধু রসুল উল্লাহ বললে যথেষ্ট ছিল রহমত আল্লিল আলামিন বলেছেন সুতরাং আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইদের জানিয়ে দিতে চাই এই ভারত ভারতবর্ষে যদি মুসলমানরা চাইতো সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ গুরি চাইতো খাজা গরিব নামাজ যদি চাইতেন এই দেশে এই ভারতে কোন হিন্দু থাকতে পারত না অথচ ওনারা সেটা চান নাই মুসলমান নাই হিন্দুদেরকে সবচেয়ে বেশি নিরাপত্তা দিয়েছে দেবে দিতে থাকবে আর যেই ব্যক্তি আমার নবীর সারে গুস্তাগি করে তার কোন ধর্ম থাকতে পারে না সে সন্ত্রাস সে বাথেল সে বেইমান সে মুনাফেক সে কাফের কথা বলেন আল্লাহ পাক আমাদেরকে এগুলো বোঝার তো আলাইকুম অনেক সৌন্দর্য বক্তব্য এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন মৌলানা মোহাম্মদ জয়ুল আবেদিন খাদেরি এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সুদূর নারায়ণগঞ্জ থেকে আগতো মুজাহিদে মিল্লাত জনাব আলহাজ মৌলানা মোস্তফা রহিম আল আজহারি মুস্তাফা রহিম আল এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা সাইয়idina পবিত্র জুমাতুল মুবারকায়

ভারতে আমার দয়াল নবী সাল্ল আলীবাস্লামকে নিয়ে যে বস্তাকি করা হয়েছে আমরা বিশ্বের পনেরো দুইশো কোটি মুসলমান আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই যারা আমাদেরকে নিধন করার জন্য আপনারা দেখেছেন ইসরায়েলিরা কত চেষ্টা তারা করেছে ইসরায়েলের বোমা বিমান ইসরায়েলের ইসরায়েলের এত কিছু দিয়ে আমাদের মুসলমানদেরকে দমন করার চেষ্টা করা হয়েছে কিন্তু মুসলমান মারা যখন সন্তান জন্ম দেয় মুসলমান মাদের একটা আকাঙ্ক্ষা থাকে আমার সন্তান তো মৃত্যুবরণ করবেই আমার সন্তানের মৃত্যুটা যেন আমার রসুলের এসকে এবং মোহাব্বত শাহাদাতের মাধ্যমে হয় তারা বুঝে গেছে মুসলমানদেরকে অস্ত্র দিয়ে মুসলমানদেরকে বোমা দিয়ে মারা যাবে না মুসলমানদেরকে যদি কষ্ট দিতে হয় তাহলে তাদের প্রাণের চেয়ে প্রিয় রবি মুহাম্মদ রসুল সল্লাহল্লাহ আলিবসাল্লামের শান আফ্তাসের মধ্যে বেহাদবি করতে হবে তাহলে মুসলমানের সবচেয়ে বেশি আঘাত পাবে এবং আমরা জানিয়ে দিতে চাই তোমরা আমার রসুলকে নিয়ে যতই কটো করো না কেন আমরা মুসলমান যতদিন জীবিত থাকবো এই হৃদয় থেকে আমার রসুলের এস মহাব্দতেও ছিনিয়ে নিতে পারবে না কথা বলে ঠিক কি না এবং আপনারা জানেন একজন মুসলমান আমরা দুনিয়া

পরে আমাদেরকে কবর সফর করা হয় তখন বলা হয় বিসমিল্লাহি ও আলা মিল্লাতে রসুলিল্লাহ অর্থাৎ দুনিয়াতে আসার সময় আমার নবীর নাম দুনিয়া থেকে যাওয়ার সময় আমার নবীর নাম সেই জন্য আমরা বলতে চাই আল হাজার বলেছেন কারো নাম নামে পেজা ফেদা নাবা সে কে যা দো জাহা ফেদা দো জাহা সে ভি নেই জি ভাড়া কারো কে কারো রো সেই রসুলের মহাব্বতে আমরা একবার কেন দুনিয়াতে আল্লাহ যদি আমাদেরকে হাজার বার পাঠায় সেই নবীর জন্য আমরা হাজার বার জীবন দিতে রাজি আছি আল্লাহ পাকে সাধ করেন আন নবিউ আউ লাবিল মুক্মিনী রবি খানখুশি নবীটি ইমানদারের জানের চাইতে বেশি আপন আমাদের দুনিয়ায় বকা খিলাতে আমার নবীর চেতে কোনো আপন নাই আমার নবীর চেতে কেউ আবার দরদি নাই সেই নবীর শানে বেয়া হয়েছে আমরা সতর্ক করে দিয়ে বলতে চাই আজকের বিশ্বের মুসলমানদের রক্তকরণ হচ্ছে নবীকে নিয়ে কথা বলা মানে দুইশো কোটি মুসলমানের কলিজার মধ্যে আঘাত দেওয়া দুইশো কটি মুসলমানের কলিজার মধ্যে হাত দেওয়া যারা আমার শোনে আমার রসুলের সারে যারা বেয়া করবে রসুল ইজ্জতের মধ্যে যারা হাত দেবে আমরা মুসলমানরা তাদের হাত ভেঙে দেব কথা বলে এবং আমি সরকারকে অনুরোধ করব এই দেশে 16 কোটি মুসলমানের পক্ষ থেকে ভারত হাই কমিশনার প্রতি উনি যেন একটা নিন্দা প্রস্তাব জানায় এবং ভারত যেন সেই পুরোহিত এবং সেই বিদায়কে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে পেয়ার হাজিরিন আমার জান আমার মা সবকিছু আমাদের নবীর জন্য সেই নবীর জন্য আমরা জীবন দিতে রাজি আছি কি আসি না সবাই আমার সাথে বলেন ফিদা কাবি ওয়া উম্মি ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ

সম্মানিত মুসলেন গ্রাম আজ এটা আমার হুজুর কেবলা আলমের ইমামতিতে আমরা জুমা হুজুর কেবলা রবিবার আমাদের থেকে বিদায় নেবেন যেটা আমার সেখানে সাহেব বলবেন ইনশাল্লাহ তাই আমি আপনাদের খাদমতে আরোজ করছি আপনারা এখানে অনেক ভাইরা আসছেন এবং অনেক পীর ভাইয়েরা নতুন নতুন ভাইদেরকে নিয়ে আসছেন আমার হুজুর খাবলার হাতে বায়েত করানোর জন্য আপনারা সেই সুযোগ পাবেন ইনশাল্লাহ আমি অনুরোধ করব আপনারা যারা বায়াত গ্রহণ করবেন আপনারা হুজুর খাবলার সিলসিলার চাদর মুবারক যখন যাবে আপনারা সেই চাদর মুবারক ধরবেন এবং যারা পুরাতন ভাইয়েরা আছেন আপনার নতুন ভাইদেরকে একটু সহযোগিতা করবেন বিগত বলা হয়েছিল হুজুর চাদর মুবারক ছেড়ে দেওয়ার পর আপনারা চাদর নিয়ে টানাটানি না করার জন্য যেটা আপনারা এর পরও করেছেন হুজুর খামর নিজে নিষেধ করেছেন তো আপনারা চাদর মোবারক বাই গ্রহণ করার পর রেখে দিবেন আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন নির্দিষ্ট ভাইয়েরা চাদরগুলো উঠে নেবেন আপনারা আপন জায়গায় রেখে দিবেন এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সম্মানিত জেনারেল আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন আলহাজ মোহাম্মদ আনোয়ার হুসেন সাহেব এখন বক্তব্য নিয়ে আসছেন সম্মানিত মজলিক রাম যান্ত্রিক গুরু যুগের বিরুদ্ধে তো আমরা কিছু করতে পারতেছি না আমার মাইকম্যান এখানে আছে তাকে বলতেছি যতটুকু পারে ওরা ওদের মানুষ লাগাই রাখছে যাতে মাইকটা সুন্দর করে আপনারা শুনতে পারেন সেই ব্যবস্থা হচ্ছে মঞ্চে উপবিষ্ট অসংখ্য ওলামেক রাম এবং সম্মানিত মুসলিক রাম আসসালাম আলাইকুম মরমদুল্লাহ আবার আমরা অত্যন্ত মর্মাহত গত বুধবারে আমাদের আঞ্জমানুর রহমান আহমদিয়া সন্মিয়ার সিনিয়র সহসভাপতি পালখান মোহাম্মদ মৌসি সাহেব সকাল আটটার সময়